স্বাদের ভিন্নতা আনতে রান্নার পরিবর্তন আনতে হয়, আর রান্নার পরিবর্তন আনলে রুচির পরিবর্তনও হয়। তাই এই রুচির পরিবর্তন আনতে আপনাদের জন্য এই রেসিপিটা বেস্ট হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি, আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদেরকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। আজকে আবারও আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের রেসিপি বেগুনের টক বা আচার। তেঁতুল নিয়েছি পরিমাণ মতো, ওটা পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। আর বেগুন নিয়েছি সবুজটা। এই সবুজ বেগুন দিয়েই টক রান্না করার চেষ্টা করবেন, এই বেগুনটার স্বাদ কিন্তু ভালো হয়। লম্বা করে কেটে নিয়েছি এরকম চিকন চিকন সাইজ করে। এই টক দিয়ে রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানি, সাদা ভাতের সাথেও ভীষণ ভালো লাগে খেতে। আপনার যেমনভাবে ইচ্ছে তেমনভাবেই খেতে পারবেন। আর শুকনা মরিচ ফালি করে নিয়েছি মাঝখান থেকে, আর বিচিগুলো ফেলে দিয়েছি। এভাবে পাঁচ ছয়টা মরিচ ফালি করে নিয়েছি। রসুন থেতা দিলাম কিছু, আর পেঁয়াজ কুচি দিলাম। এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে, এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। আদা রসুন বাটা চার চা চামচ, কাঁচামরিচ বাটা দুই চা চামচ, শুকনা মরিচের গুঁড়া দেড় চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে। আর এখানে পাঁচফোড়নের গুঁড়াটা সামান্য পরিমাণ, খুব বেশি পরিমাণ হলে কিন্তু তিতা হবে। হলুদ পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, তেল এক কাপ পরিমাণ। এখানে খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো হবে। আর এই তেলটা যদি আপনারা নিতে চান, খাঁটি সরিষার তেল আমার মনিমার কালেকশন পেজে যে অর্ডার করতে পারেন। খুব ভালো করে এগুলো মিশিয়ে নিব, এবার মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব। এ রান্নাতে পানির পরিমাণটা খুব কম পরিমাণ লাগে, বেশি পানি হলে বেগুনটা গলে যাবে একদম, সেজন্য মাপ মতো পানি দিতে হবে যেন বেগুনটা সেদ্ধ হওয়ার মতো। এবার চুলা জাল জ্বালিয়ে দিলাম, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেছে, এবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব যেন বেগুনটা খুব ভালো মতো সেদ্ধ হয়। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে দেখছি বেগুন সেদ্ধ হয়ে গেছে। একটু আলতোভাবে নেড়ে দিতে হবে। বেগুন সেদ্ধ হওয়ার পরেই কিন্তু তেঁতুল দিতে হবে, তা না হলে বেগুন শক্ত হয়ে যাবে। আর যে তেঁতুলটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন তেঁতুলের কাত বের করে নিব, বিচিগুলো চিপে তুলে নিব। এখন বেগুনের মধ্যে তেঁতুলের পাল্পগুলো দিয়ে দিব। খুব আলতোভাবে মিশিয়ে দিতে হবে। মিশানো হয়ে গেছে। এবার টকের ব্যালেন্স নিয়ে আসতে আখের গুড় ব্যবহার করলাম। এখানে আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন।
আর গুড়টা অবশ্যই দিতে হবে, তা নাহলে কিন্তু স্বাদ ভালো হবে না। এটা হবে টক মিষ্টি ঝাল বেগুনের টক বা আচার। গুড় ভালো করে মিশিয়ে দিয়ে বলক তুলে নিতে হবে যেন গুড়ের গন্ধটা না থাকে। এ সময় চুলার জালটা একদম লো আঁচে রাখতে হবে, তা নাহলে নিচে পুড়ে যাবে। আর পুড়ে গেলেই কিন্তু এই বেগুনের টকের স্বাদটা নষ্ট হয়ে যাবে। ভালো করে মিশানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কিছুক্ষণ পরে পরিবেশনের জন্য নিয়ে আসবো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামীতে নতুন রেসিপি নিয়ে দেখা হবে আবার। আপনারা ততক্ষণ নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।